একজন মহিলা আছেন, মহিলা পুরোহিতকে আমরা পেয়েছি, আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। সেই সঙ্গে এটা বলি যে এই পুরো কাজে যে একদম নতুন পদ্ধতিতে একটা আমরা ভাবনা চিন্তা করেছি, যে ভাবনা চিন্তাতে মহিলারা ভীষণভাবেই সাথ দিয়েছে এবং দেখছেন যে পেছনে যারা আছেন তাদের একই ধরনের পোশাক আমাদের চিনিয়ে দিচ্ছে যে এই গ্রুপ আছে। এবং এই মহিলা বাহিনী, এই নারী বাহিনী, শুধু মহিলা বলবো না, নারী শক্তি, এই শক্তি আমাদের সামনে যে অগণিত শক্তি আছে, সেই সমস্ত শক্তিকে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছে পরের বারে যেন আমাদের এই শক্তি আরো সঞ্চার হয়, আরো সুন্দর হয়। এবং তারা একই ধরনের পোশাক পরেছেন, যে পোশাকটি তনুশ্রী বুটিক থেকে তারা পেয়েছেন, তারা নিজেরও আজকের আমরা যেভাবে আমাদের বাড়ির বিয়ে বাড়ি থাকলে যে আনন্দমুখর দিনগুলো আমরা কাটাই, ঠিক সেই পরিস্থিতি, সেই পরিবেশ তুলে ধরার চেষ্টা চলছে প্রতি মুখে, প্রতি মনে। এবং সমগ্র বেলদা আজকে যারা উপস্থিত হয়েছেন এবং মনে মনে আশীর্বাদ দিচ্ছেন এই নবদম্পতিদের, তাদের সম্মিলিত প্রচেষ্টায় সকলের সুন্দর মন আজ সম্মিলিত হয়েছে বলেই এই বিবাহ বন্ধন সম্পূর্ণতা পেতে চলেছে। বিবাহ বন্ধন এক সুন্দর বন্ধন, যে বন্ধন আমাদের এক পরিবার থেকে আরেক পরিবার মধ্যে বন্ধন তৈরি করে। এবং এই বন্ধন শুধু দুটো পরিবারের নয়, আমাদের একসঙ্গে অনেকগুলো পরিবার মিলিত হই। তাই বলতে পারি, মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক।
দেবতা অগ্নিস্থাপনে বিনিয়োগः। ॐ প্রজাপতি ঋষিः ত্রিষ্টুপছন্দা অগ্নির্দেবতা অগ্নিস্থাপনে বিনিয়োগः। ॐ इहैवायमितरा जातवेदा देवेभ्यः पापां वहतु प्रजानाम्। ॐ सर्वतः पाणिपदन्तः सर्वतोऽग्नि शिरोमुखः विश्वरूपभवन्ति दीर्घायुरस्तु मे पाणि शतं वर्षणि जीवासीदन्ता গতায় স্বাহা। ওম প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ। দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
সাতবার হয়েছে, এবার জায়গায় বসে যান। সাতবার যার যার হয়ে গেছে তারা তারা।